যে কালেকশন করেছে আমার বিশ্বাস দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে মন ভরা জিনিস কালেকশন, সব ধরনের কালেকশন আছে।
সব ধরনের কালেকশন আছে, তবে লো কালেকশন নাই না?
একবারে একবারে ছোট গরু আমি কিনি না কয়েছে।
আচ্ছা, বড় হাইয়ের মধ্যে কত দামের গরু আছে?
হাই মডেলও আছে আপনার, আপনি সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত আছে কয়েছে।
রেড ফ্রিজিয়ানের মধ্যে কোনো কালেকশন আছে?
হ্যাঁ হ্যাঁ, রেড ফ্রিজিয়ান, অরিজিনাল রেড ফ্রিজিয়ান দাদার।
বর্ডারের কোনো কালেকশন আছে?
আমার কাছে সব রকমের গাবি আছে, আপনি খালি ভিডিও কলে দেখতে হবে কয়েছে।
আচ্ছা রাসেল ভাই, এই দুধ নিয়ে বর্তমানে বেশি প্রতারণা, তো দুধ প্রতারণা যাতে না হয় দর্শকরা কি কি সচেতনতা অবলম্বন করবে?
দুধ নিয়ে তো আমি আমি তো বলি তো, আমি তো দুধের কথা তো সবসময় বলি কয়েছে, দুধ লেগে গেছে মুখে মুখে দুধ হয়ে গেছে, মুখের দুধ না কিনতে হলে গাভীর দুধ কিনতে হলে গাভীর কাছে দুই বেলা আইসি সারে দোয়ান করে নেন।
সঠিক। আচ্ছা, যারা প্রবাসে থাকেন যদি না আসতে পারেন গরু কেনার দরকার নাই।
আর প্রবাসীরা তো কষ্টের টাকা, প্রবাসীরা তো বিশ্বাস করি ফেলায়, বিশ্বাস করা যাবে না কয়েছে। খামারে বিশ্বাস করবেন, আমি কি ভাই, আমি তোমাকে বিশ্বাস করবেন?
ঠিক আছে নাকি? সঠিক সঠিক।
এ গরুটার বাদ ঠিক আছে নাকি, একটা গরু খুরা রোগ থাকতে পারে, অনেক ডিবেটে তাকে গাভী গরু কয়েছে, গাভী গরু কয়েছে ব্যবসায়িক আলাদা অনেক মার দেয় কয়েছে।
তো এই সপ্তাহে সর্বনিম্ন থাকতে পারে। সঠিক, মাইর দেয়।
দর্শক ভাইরা আপনি মুখের কথা বলেন না কয়েছে।
সঠিক, বাস্তবে এসে কেনেন।
হ্যাঁ কাবার আর দর্শক ভাইরা আজকে কয়েছে, ব্যাপারীটা কয়েছে চেহারা দেখে গরু কিনতেছে, চেহারা দেখে গরু কিনবেন কে?
সঠিক সঠিক। গরু বা গরু দেখে কিনতে হবে, মিষ্টি কথায় বলা যাবে না।
গরু কিনতে হলে গাভীর কাছে আসতে হবে কয়েছে। হ্যাঁ গরু কথা বলতে হবে কয়েছে।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ চব্বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রাসেল Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়াতে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক রাসেল ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে সোমবারে নিয়মিতভাবে একটা করে প্রতিবেদন দেই। এই খামারে সব সময় সপ্তাহে সাত দিনই কিন্তু ভরপুর দুধেরও প্রেগনেন্ট গাভীর কালেকশন থাকে এবং ইন্ডিয়ার বর্ডারেরও কিন্তু কিছু কালেকশন এই খামারে পাওয়া যায়। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাবেন এই সপ্তাহে গাভীর বেচা কেনা এবং বাজার কেমন। যে যেখান থেকে গাভী কিনবেন অবশ্যই ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন?
ব্যবসা ভালো, একবারে রমরমা ব্যবসা হচ্ছে।
অনেক দর্শক কমেন্ট করেছে যে রাসেল ভাইয়ের কথাগুলো শুনতে ভালো লাগে, গরু কিনি আর না কিনি।
দর্শক হ্যাঁ দর্শক ভাই কয়েছে কথা শুনি কয়েছে আমার বিশ্বাস গরু দর্শক ভাই আরো ফোন আসে বেশি।
আচ্ছা, রাসেল ভাই একটু কথা শোনার জন্য প্রতি সপ্তাহে অনেক মানুষ অপেক্ষা করে, কারণ অল্প বয়সে অনেক আগায় গেছেন,
দর্শক ভাই কয়েছে আপনি ফোন আপনি ফোন ধরে শুনি পাই না কয়েছে, আমি কয়েছে এ তো কল আসে কয়েছে।
এত কল আসে। আচ্ছা, এই সপ্তাহে কালেকশন কেমন?
একে এবার কালেকশন দর্শক ভাই যে কালেকশন করেছে আমার বিশ্বাস দর্শক ভাই দেখলি বুঝতে পারবে মন ভরা জিনিস কালেকশন, সব ধরনের কালেকশন আছে।
সব ধরনের কালেকশন আছে, তবে লো কালেকশন নাই না?
একবারে একবারে ছোট গরু আমি কিনি না কয়েছে।
আচ্ছা, বড় হাইয়ের মধ্যে কত দামের গরু আছে?
হাই মডেলও আছে আপনার, আপনি সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত আছে কয়েছে।
রেড ফ্রিজিয়ানের মধ্যে কোনো কালেকশন আছে?
হ্যাঁ হ্যাঁ রেড ফ্রিজিয়ান, অরিজিনাল রেড ফ্রিজিয়ান দাঁতার।
বর্ডারের কোনো কালেকশন আছে?
আমার কাছে সব রকমের গাবি আছে, আপনি খালি ভিডিও কলে দেখতে হবে কয়েছে।
আচ্ছা, সপ্তাহে সাত দিনই তো এরকম ভরপুর কালেকশন থাকে।
আমার কাছে অল টাইম অল টাইম গরু পাবে কয়েছে দর্শক ভাই।
আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার পরিচয়টা, আমার নাম রাসেল, আমার খামার নাম রাসেল ডেয়ারি খামার, পাবনা জেলা, ঈশ্বরদিয়া থানা, দাশুড়িয়া।
আচ্ছা, এখান থেকে গাভী বিক্রি করেন রাসেল ডেয়ারি খামার।
হ্যাঁ রাসেল ডেয়ারি খামার।
আচ্ছা রাসেল ভাই, এই দুধ নিয়ে বর্তমানে বেশি প্রতারণা, তো দুধ প্রতারণা যাতে না হয় দর্শকরা কি কি সচেতনতা অবলম্বন করবে?
দুধ নিয়ে তো আমি আমি তো বলি তো, আমি তো দুধের কথা তো সবসময় বলি কয়েছি, দুধ লেগে গেছে মুখে মুখে দুধ হয়ে গেছে, মুখের দুধ না কিনতে হলে গাভীর দুধ কিনতে হলে গাভীর কাছে দুই বেলা আইসি সারি দোয়ান করে নেন।
সঠিক। আচ্ছা, যারা প্রবাসে থাকেন যদি না আসতে পারেন গরু কেনার দরকার নাই।
আর প্রবাসীরা তো কষ্টের টাকা, প্রবাসীরা তো বিশ্বাস করি ফেলায়, বিশ্বাস করা যাবে না কয়েছে, খামারে বিশ্বাস করবেন আমি কি ভাই, আমি তোমাকে বিশ্বাস করবেন।
সঠিক সঠিক। তো এই সপ্তাহে সর্বনিম্ন কেমন দামের গাভী আছে?
আপনার নিচে আছে আপনার এক লাখ পঁচাশি আর আর উপরে আছে আপনার সাড়ে তিন লক্ষ টাকা পর্যন্ত।
চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
হ্যাঁ দেখান,
নম্বর সিরিয়ালে রাসেল ভাই মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের একটা গাভী, লাল সাদা পাখরা। এটা কি জাতের গাভী?
এটা অরিজিনাল আপনি রেড ফ্রিজিয়ান জাতের গাভি।
Original red Friesian.
হ্যাঁ রেড ফ্রিজিয়ান জাতের গাভি।
আচ্ছা, বিগ সাইজের গাভী।
হ্যাঁ বিগ সাইজের গাভি, কবলে দৌড়টা দেখা যায় না, জাত মানে কমতি নাই কয়েছে।
দাঁতে কয়টা আছে?
এটা দাঁতে আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
চার দাঁতে দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে।
হ্যাঁ দ্বিতীয় টাইম বাচ্চা দেবে।
এখন পেটে বাচ্চা আছে।
হ্যাঁ পেটে বাচ্চা আছে, খুব জাতের গরু কয়েছে দর্শক ভাই দেখা দেন দর্শক ভাই উলান পালানের কথা দর্শক ভাই।
আচ্ছা, খুব সুন্দর একটা মডেলের গরু এবং পালানো ফুটছে খুব। একটু নেড়ে চেড়ে দেখাবেন না?
হ্যাঁ দেখেন দর্শক ভাই আপনি দেখা দেন, আর এই তো ঠান্ডা আরো তোলা নামবে, ভয়ঙ্কর হবে কয়েছে।
আচ্ছা, এখন কত লিটারের টাঙ্কি আছে?
এখনই তো আপনি বিশ পঁচিশ কেজি টাঙ্কি হারাইছে, বাট জরা গ্যারান্টি, দুধও গ্যারান্টি, দুধও গ্যারান্টি থাকবে।
বাট জরায়ু। আচ্ছা, বিশাল টাঙ্কি করে আছে কিন্তু, দুধেও গ্যারান্টি।
হ্যাঁ পঁচিশের কম হইলে গরুর ডবল টাকা দিলে আসবে, ভিডিও প্রমাণ থাকলো।
পিছন থেকে একটু দেখবো। আচ্ছা, পিছনে ওলান কিন্তু এগুলো রস দিয়ে কভার করে দিবে নাকি?
হ্যাঁ এটা দেখেন, এটা দেখেন, এটা একবার টিস্যু পেপার। হ্যাঁ একবারে ঠেলে ঠেলে বাড়াবে কয়েছে আপনি।
আচ্ছা, এখন সময় আছে কয়দিন?
এখনো সময় আছে আপনার দশ দিন, হ্যাঁ আরো দশ দিন যাবে।
আরো দশ দিন জার্নি করবে।
সারা বাংলাদেশ জার্নি করবে। দেখেন এখনো টুটার এখনো কোনো এটাই ভাঙেনি দর্শক ভাই।
আচ্ছা, এগুলো পঁচিশটা গ্যারান্টি দেওয়া যাবে এই বিয়েনে।
হ্যাঁ গ্যারান্টি পঁচিশটা।
আমি বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেব, মিলাই নিবে, কম পড়লে নেওয়ার দরকার নাই।
আপনি দুধ দোহন করে নেবে দর্শক ভাই। হ্যাঁ মিলাই নেবে, কম পড়লে আমার না কোনো লেয়ার দরকার না, যে ভাই আসবে গাড়ি ভাড়া বহন করে দেবো, সারা বাংলাদেশ জার্নি করবে।
এখন জার্নি করবে, সময় আছে কতদিন?
এখনো দশ দিন, হ্যাঁ আরো দশ দিন।
আরো দশ দিন। দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম দেবেন আপনি ছোট করে বলে দেবো দুই লাখ পঁয়ষট্টি।
দুই লাখ পঁয়ষট্টি দাম চাওয়া, সীমিত একটু সুযোগ আছে না?
হ্যাঁ হ্যাঁ চা দাম হালকা এক দু হাজার টাকা সম্মান করবো, বেশি আমরি করবো না দর্শক ভাই। আরো আরো প্রোগ্রাম আরো প্রোগ্রাম দেখবে, দেখি সারি তারপর আমারটা নিবে দর্শক ভাই।
গরু তো মাপ দর্শক দেখবে। আচ্ছা, চাওয়া দুইশো পঁয়ষট্টি, সীমিত একটু সুযোগ আছে, দুধ পঁচিশটা গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ হালকা সুযোগ আছে। হ্যাঁ পঁচিশটা।
চলেন দুই নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখান,
দুই নম্বর সিরিয়ালে রাসেল ভাই বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
এটা আপনি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাবে।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান।
বয়স কয় দাঁত?
এটার বয়স আপনার ছয় দাঁত ভাই।
খিল আছে?
হ্যাঁ দুই বিষয়ে আপনি খিলে আছে কয়েছে, আমার পাবনা জেলায় কয়েছে দুই ছয় দাঁত হলো, দাঁত ছাড়া হলো আপনার চার দাঁত দুই দাঁত হয়ে যাচ্ছে।
আচ্ছা, তবে এটা ছয় দাঁত।
আপনি দাঁত ধরে এসে সরজমিনে দেখবেন, নাহলে ভিডিও কল আগে বাস্তবে এসে দেখবেন আপনি।
আচ্ছা, এর সঙ্গে কত নম্বর বাচ্চা বললেন?
এটা আপনি তিন নাম্বার বাচ্চা ভাই।
তিন নম্বর বাচ্চা।
হ্যাঁ তিন নাম্বার বাচ্চা।
ধন্যবাদ আপনাকে।
ফাও কথা বলে লাভ নাই ভাই, যেটা সঠিক এটা তাই বলবো ভাই।
সেটা বলতে হবে, নিলে নিবেন, না নিলে নাই।
কয়েছে না নিলে নাই ভাই।
এক গরু কি তিন বিয়ানের পর আর বিয়ান দেয় না, দশটা করে বিয়ান দেয়।
আপনি গরুর যত্ন করলে আপনি বিশটা গরু বিশটা বাচ্চা দেয় কয়েছে। গরুর ভিতর যত্ন করতে হবে।
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা?
এটার সাথে আপনার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা।
বাছুরের বয়স
এটার বাচ্চার বয়স আজকে আপনার দশ দিন।
দশ দিন।
হ্যাঁ দশ দিন।
আচ্ছা, সকালে কত লিটার দুধ পাওয়া যায়?
সকালবেলায় এখন আপনার রানিং দুধ চলে আসে আপনার সতেরো আঠারো লিটার চলে আসে।
সতেরো থেকে আঠারো।
হ্যাঁ সতেরো থেকে আঠারো।
আর বিকেলে
আপনার দুই বেলাতে পঁচিশ গ্যারান্টি।
পঁচিশটা গ্যারান্টি, লিখিত গ্যারান্টি দেওয়া যাবে।
হ্যাঁ পঁচিশটা গ্যারান্টি, একবারে চালানের পিছনে লিখিত দেবো কয়েছে।
আচ্ছা, দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম পড়বে আপনার তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ হাজার।
হ্যাঁ তিন লাখ বিশ হাজার।
দরদাম করার সুযোগ আছে?
হালকা দরদাম করে নিতে পারবে।
প্রত্যেকটাতেই তো আছে।
হ্যাঁ প্রত্যেকটা আমার সাথে হালকা দরদাম করবে।
এক আর দুই জোড়া নিলে পঞ্চাশ লিটার দুধ,
হ্যাঁ পঞ্চাশ লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি আছে।
জোড়া নিলে তো গাড়ি ভাড়া ফ্রি আছে।
হ্যাঁ জোড়াই নিলে আমি তো সবসময় দিয়ে যায় দর্শক ভাই।
চলেন তিন নম্বরের কালেকশন দর্শকদের দেখে।
হ্যাঁ দেখেন
তিন নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, এটা লাল সাদা পাকড়া। এটা কি জাতের গাভী?
ভাই, এটা আপনার রেড ফ্রিজিয়ান।
Red Friesian.
হ্যাঁ রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ানের বয়স?
এটার বয়স আপনার, এটারও আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
আচ্ছা, চিক চিক চড়তেছে গাভী কিন্তু, অযত্ন নাই,
একবার দেখেন, একবার গাও কোনো কয়েছে এক ফোঁটা কাটার কোনো এটা না দাগ পাবে না কয়েছে, একবার শান্তশিষ্ট।
শান্তশিষ্ট। এই যে ওলানের এগুলো সব ভরে যাবে না?
এটা ফুল লোড হয়ে যাবে কয়েছে। আপনি জায়গা যা দেখতেছেন ফুল লোড হয়ে যাবে।
বাট জরায়ু
আপনি দেখতেছেন না এক নাম্বার গরুটা আর এদের তিন নাম্বারটা একবার ভয়ঙ্কর হবে কয়েছে। এ তিন নাম্বারটাও হ্যাঁ বিশাল তোলা হবে কয়েছে।
এটাও বিশাল পালান হবে। সময় আছে কতদিন?
এখনো সময় আছে আপনার বারো দিন সময় আছে, আরো বারো দিন সারা বাংলাদেশ রানিং করবে।
আরো বারো দিন জার্নি করবে সারা বাংলাদেশ। বাট জরায়ু তো আপনার।
হ্যাঁ বাদ জোড়া গ্যারান্টি।
দুধের গ্যারান্টি দিবেন না?
হ্যাঁ এটা দুধের গ্যারান্টি থাকবে।
কত লিটার গ্যারান্টি?
এটার দুধের গ্যারান্টি থাকবে আপনার সারা বাংলাদেশ বাইশ লিটার দুধ গ্যারান্টি।
বাইশটা গ্যারান্টি আছে, সকাল বিকাল।
হ্যাঁ গ্যারান্টি থাকবে। হ্যাঁ সকাল বিকাল।
কেউ চাইলে বাচ্চা দেওয়াই নিবে।
আপনি কোনো দর্শক ভাই বাচ্চা দিয়ে দুধ দেখিয়ে নিয়ে তারপর নিয়ে যাবে কয়েছে।
দাম কত চাচ্ছেন?
এটার দাম পড়বে আমি ছোট করে বলে দেবো কয়েছে আপনার দুই লাখ চল্লিশ হাজার টাকা।
দুইশো চল্লিশ।
হ্যাঁ দুই লাখ চল্লিশ।
এটা তো একটু পর্তায় দাম আছে।
এটা পড়তে আপনি একটু রেডি, এটা আপনি কয়েছে রেডি হয়নি কয়েছে।
আচ্ছা, রেডি হলে তো আরো দাম হবে।
রেডি হলে কয়েছে গাব গরু আপনি যত রেডি হবে এত ডিমান্ডটা বাইরে যায় কয়েছে।
আচ্ছা, দুইশো চল্লিশ চাওয়া।
হ্যাঁ চাওয়া দাম।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে।
হ্যাঁ দেখেন
চার নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। আজকের কিন্তু সবগুলো গাভী চমৎকার চমৎকার গাভী।
আজকে সব কটা গাবি কয়েছে আমি ব্যান গাবি, দর্শক ভাই দেখতে কয়েছে, জাত ছাড়া আমি গরু কিনি না কয়েছে।
আচ্ছা, এটা আবার হচ্ছে মুন্ডি গাভী।
হ্যাঁ অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি কয়েছে, অরিজিনাল দেখেন ঝুটিয়ালা মুন্ডি নাকি। দর্শক ভাই এখন কয়েছে আপনি শিং হয়, আপনি একটু হলেও শিং হলেও শিং আছে কয়েছে, দেখা দেওয়া যায় না, কোনো শিং নাই কয়েছে।
আচ্ছা, তবে এটা শিং নাই। আচ্ছা, এটার দাঁত কয়টা?
এটা দাঁত আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
চার দাঁতে দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ দ্বিতীয় টাইম বাচ্চা।
কোলে কি বাচ্চা?
এটার কোলে আপনার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাছুরের বয়স?
এ বাচ্চার বয়স আজকে আপনার বারো দিন।
আচ্ছা, বিগ সাইজের গাভীটার দুধ পাওয়া যাচ্ছে কত লিটার?
এটা দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ আপনি বাইশ লিটার দুধ গ্যারান্টি।
বাইশ লিটার গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি থাকবে।
কয়টা নে?
আপনি এখন আপনি বারবার টানা লাগতেছে, আমি দুই তিন দিন পরে আসলে আমি দুই টাইমে আপনি দেখা দেবো দর্শক ভাই।
সকালে কত লিটার আসবে
সকালবেলায় একটা না আপনি দুধ আসবে আপনি চোদ্দো পনেরো, বিকালবেলা আপনি ছয় সাত।
আর বিকেলে? আচ্ছা, মোট বাইশটা গ্যারান্টি আছে।
হ্যাঁ বাইশটা গ্যারান্টি।
দাম কত চাচ্ছেন?
এটার দাম দেবেন আপনি দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লাখ পঞ্চান্ন হাজার।
হ্যাঁ দুই লক্ষ পঞ্চান্ন।
দুই লাখ পঞ্চান্ন হাজারে মুন্ডি,
হ্যাঁ মুন্ডি আজকে দর্শক ভাই দেখবে গোলামি তো আজকে আরো ভিডিও দেখবে আমার গরুর সাথে মিল করে দর্শক ভাই গরু করা কেনে, হালকা দরদাম সুযোগ আছে কয়েছে।
দরদামের সুযোগ আছে। চলেন পাঁচ নম্বরে গাভী দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখান,
বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, মুখ সাদা, শিং সাদা, খুরা সাদা, বাট সাদা। এটা কি জাতের গাভী?
এটা আপনি ফিলাকডির সাথে আপনি ফ্রিজিয়ান মিশ আছে।
ফ্লেকভি ফ্রিজিয়ান ক্রস।
হ্যাঁ ফ্রিজিয়ান করস।
বয়স কয় দাঁত?
এটার বয়স আপনার দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা দিছে।
দুই দাঁতে প্রথম বাচ্চা, সঙ্গে একটা টাইগার সাইজ বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ বাচ্চাও সেই বাচ্চা, বাচ্চার কোনো সারা বাংলাদেশ যাবে কাটার ভয় নাই কয়েছে।
আচ্ছা, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা।
না বক না বক না।
বাচ্চাটার বয়স কয়দিন?
এই বাচ্চার বয়স আজকে আপনি বাইশ দিন।
বাইশ দিন।
হ্যাঁ বাইশ দিন, কোনো কাটারও ভয় নাই।
তাহলে কাটার আর ভয় নাই।
দেখেন আপনি বাচ্চাটা কি বাচ্চা, দর্শক ভাই দেখবে।
ওই দুধ যে রাসেল ভাই বলবে যে ভাই আজকে পাঁচ কেজি হচ্ছে, আগামীতে পনেরো কেজি হবে, তাও না, এটা পরিপূর্ণ দুধ চলে আসছে।
আপনি আসি সার দোয়ান করে নিতে হবে না, দোয়ান করে নিতে হবে, দুধ ক্লিয়ার হয়ে গেছে, বাস্তবে এসে দেখে নিতে হবে।
আচ্ছা, কত লিটার দুধ পাওয়া যাচ্ছে?
এটা দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ আপনার, এটারও সতেরো লিটার গ্যারান্টি।
সতেরোটা গ্যারান্টি।
হ্যাঁ সতেরো লিটার।
এরকম প্যাকেজের গরু তো এরপরে আরো দুইটা আছে।
হ্যাঁ প্যাকেজে কয়েছে আর দুটো আছে কয়েছে।
আচ্ছা, এটা সতেরোটা গ্যারান্টি, কোয়ালিটিতেই সতেরোটা।
হ্যাঁ সতেরোটা। হ্যাঁ পল্লিতে আপনি দোয়ান করে নেবেন। আমি এখন যেটুকু টানতেছি একটুকু এসে দোয়ান করে, একদম কোনো দরদাম না করলে আপনার পঁচাশি হাজার করে রাখা যাবে, একশো পঁচাশি।
প্যাকেজের এক দাম কত? একশো পঁচাশি। এটা প্যাকেজের পারফেক্ট দাম।
আমি দর্শক ভাই আজকে যে দামে দিচ্ছি, দর্শক ভাই আরো প্রোগ্রাম দেখবে, আমার গরুর সাথে মিল আছে একটা দর্শক ভাই নেবে।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে।
হ্যাঁ দেখান।
ছয় নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের আরো একটি প্যাকেজের গাভী নিয়ে আসলেন আমাদের সামনে, বাচ্চা সহ। এই প্যাকেজের গাভীগুলো কিন্তু প্রায় সব বডি একই রকম।
হ্যাঁ একই বডি গাবি কাছে।
আচ্ছা, লাস্টেরটা একটু মনে হয় ছোট আছে।
হ্যাঁ লাস্টে হালকা ছোট আছে।
এটা কি জাতের?
এটা আপনি হলস্টাইন ফ্রিজিয়ান, বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
বয়স? দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ দ্বিতীয় টাইম বাচ্চা।
কোলে কি বাচ্চা?
এটার কোলে আপনার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চাটার বয়স কতদিন?
এই বাচ্চার বয়স আজকে আপনার চোদ্দ দিন।
চোদ্দ দিন।
হ্যাঁ চোদ্দ দিন।
জার্নি করবে?
সারা বাংলাদেশ রানিং করবে।
আচ্ছা, এটার দুধ কত লিটার পানাচ্ছেন?
এটা দুধ আমার বাসায় আইসার দন করে নেবে আঠারো লিটার।
আঠারো লিটার।
হ্যাঁ আঠারো লিটার।
দুইটা নে।
হ্যাঁ দুই টাইমে।
সকালে কত লিটার
সকালবেলায় একটা না আপনার দুধ দন করে নেবে আপনার বারো থেকে তেরো, আর বিকালবেলা পাঁচের থেকে ছয়।
আর বিকেলে? আচ্ছা, দাম কত চাচ্ছেন?
এটারও দাম পড়বে একই দাম করলাম আছে দর্শক ভাই, চারটা গাভি থাকবে, তিনটা গরু থাকবে পঁচাশি হাজার করে। আর এক হ্যাঁ এটা পঁচাশি।
এটা পঁচাশি। তিনটা নিলে তো সুযোগ আছে নাকি?
হ্যাঁ তিনটা নিলে আবার সুযোগ আছে দর্শক ভাই।
চলেন আমরা শেষের গাভীটা দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখান।
সাত নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সর্বশেষ গাভী, এটাও তো প্যাকেজের মধ্যে নাকি?
হ্যাঁ প্যাকেজের মধ্যে থাকবে।
এটা কিন্তু একটু ছোট ভাই, তাহলে প্যাকেজ প্যাকেজের চেয়ে একটু কমায় দেবো কিন্তু।
এটা হালকা একটু ছোট হবে, জাত মানে ভালো কয়েছে, আপনি কমাই দেবো কয়েছে, জাত মানে ভালো কয়েছে, আপনি এরকম কিছু করেন না, ঠকাই দেন না কয়েছে।
আচ্ছা, এটার দাঁত কয়টা?
এটা দাঁত আপনার দুই দাঁত, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান তো না? আচ্ছা, দাঁত দুইটা, প্রথম বাচ্চা।
হ্যাঁ প্রথম বাচ্চা।
কি বাচ্চা কোলে?
এটার কোলে আপনি মেয়ে বাচ্চা।
কোলে বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা।
কি জাতের বাচ্চা?
এটার আপনি হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটা মায়ের জাত।
হ্যাঁ মায়ের জাত।
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
এ বাচ্চার বয়স আজকে আপনি আঠারো দিন।
আঠারো দিন।
হ্যাঁ না কোনো কাটার ভয় নাই।
কাটার আর ভয় নাই। একটু ধারবার দেখান তো রাসেল ভাই।
হ্যাঁ দেখা দেন আপনি ধার বাট, আপনি দেখেন কি নরম। দর্শক আপনি দেখা দেন, আপনি
আচ্ছা দেখি, একটা একটা করে দেখান, ঠেকানো নাই তো?
কোনো ঠেকা নেই। আপনার জায়গা বাসা আমি দেখাচ্ছি, পরে দেখাচ্ছি, আমি ধার বাটটা আমি দেখা দিই।
বাচ্চাটা একজন টান দেন তো দেখি, সরাই দেন। একটা একটা করে ধারবার দেখান। ভিজে গেছে তো, সরান।
এ দেখেন কি লরম, আর দেখেন তুলির লাগান লরম কয়েছে।
এক এক, দেখি পিছের, দুই দুই, পিছের তিন, এই কোনারটা চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার।
এ দেখেন দুই, এ দেখেন তিন, এ দেখেন,
রাসেল ভাই এগুলো দুধ দিবে কত লিটার?
এ দেখেন এটা দুধ গ্রান থাকবে সারা বাংলাদেশ কয়েছে সতেরো লিটার দুধ গ্রান থাকবে।
এগুলো ঠেকানো হলে এগুলো ভরে যেত না?
এটা কোনো ঠেকানি নাই কয়েছে। আর গরুটার কোনো দেখায় দেখেন কিসের জায়গা কি দেখেন, ফুল লোড হয়ে যাবে দেখেন কয়েছে।
আচ্ছা, ঠেকালে এগুলো ভরে যাবে।
গরু যত্নই দিতে পারতেন না, গরু কয়েছে ভরপুর গরু কয়েছে।
আচ্ছা, সতেরো লিটার দুধ না? আচ্ছা, কোনটা রেখে কোনটার যত্ন নেবেন?
হ্যাঁ কোনটার যত্ন করবো কয়েছে একভাবে।
এটার গ্যারান্টি কত লিটার?
এটা সতেরো গ্রাম থাকবে।
দাম কত চাচ্ছেন?
এটার দাম চাবো একবার ছোট করে কয় বলে দেবো কয়েছে, ছোট করে বলে দেবো আপনি নব্বই হাজার করে দিবেন কয়েছে।
ছোট্ট করে বলে দেন। না, এটা প্যাকেজেই তো সবাইকে নব্বই করে দিলাম,
প্যাকেজে দাঁতালা এরকম কিছু করে দেন, আপনি বলে দেন দেখে, আপনি বলে দেন দেখে, এই গরুটা আপনাকে দিছি আমি,
আপনি ভালো করে বলে দেন। আমার চোখে তো অত টাকা আসে না, আমার চোখে অনেক কম। দেবো
দেন আপনি এরকম কিছু করেন না কয়েছে, আপনি ঠকা দেন না।
পঁচাত্তর করে দিলাম একদম।
পঁচাত্তর করে দিলে লাভ হবে না কয়েছে,
ওইটা প্যাকেজের সাথে যায় না ভাই, প্যাকেজের গরুগুলো ওগুলো তো বড়, আর এটা একটু ওইটার চেয়ে ছোট।
পঁচাত্তর করে দিলে লাভ হবে না কয়েছে, আপনি আশি হাজার করে দেন যান।
একশো পঁচাত্তর একদম। না, সতেরো লিটার দুধ আমি সত্তর দিতে চাইছিলাম, তো পঁচাত্তর না, ঠকবে না ইনশাল্লাহ।
দর্শক ভাই ঠকবে না, যান দর্শক ভাই আমি দিলাম যান।
আপনার ফোন নম্বর দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা zero one seven two three eight seven four two four one.
এটা তুই মহর্ষেব আছে,
হ্যাঁ এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ লোকাল তিনটায় আছে।
দর্শকদের কোনো মেসেজ দিবেন?
আমি দর্শক ভাইরা একটাই বলি কয়েছে, গাভী গরু যেখান থেকে কেনেন বাস্তবে আইসারি দেখে শুনে কেনেন।
সরাসরি আসলে কি কি সুযোগ আছে?
সুযোগ সুবিধা আপনি আছে যে বাচ্চারা দেখবেন এই গাভীটা ঠিক আছে নাকি, গোটার দাঁত ঠিক আছে নাকি, এই গরুটার বাট ঠিক আছে নাকি, একটা গরু খুরা রোগ থাকতে পারে, অনেক দিবেন।
থাকতে পারে, সঠিক।
তাকে গাভী গরু কয়েছে, গাভী গরু কয়েছে ব্যবসায়িক আলাদা অনেক মার দেয় কয়েছে।
মাইর দেয়,
দর্শক ভাইরা আপনি মুখের কথা বলেন না কয়েছে।
সঠিক, বাস্তবে এসে কেনেন,
হ্যাঁ কাবার আর দর্শক ভাইরা আজকে কয়েছে ব্যাপারীটা কয়েছে চেহারা দেখে গরু কিনতেছে, চেহারা দেখে গরু কিনবেন কে, গরু কিনতে হলে গাভীর কাছে আসতে হবে কয়েছে।
সঠিক সঠিক। গরু বা গরু দেখে কিনতে হবে, মিষ্টি কথাও বলা যাবে না, চেহারাও দেখা যাবে না।
হ্যাঁ গরু কথা বলতে হবে কয়েছে। হ্যাঁ চেহারা দেখা লাগবে না।
বায়না নিয়ে কি আর সমস্যা? এখন তো সবাই মনে হয় বায়না দেয় নাকি?
বায়না কয়েছে তা মাঝে মাঝে তাও দর্শক ভাইরা দেয় না।
ছোট মনে করে হয়তো বিশ্বাস করেন না যে তো দিলে কি হবে। আপনারা যে কেউ গরু দেখার সময় যদি পছন্দ হয় বায়না দিয়ে দিবেন, যদি কোনো সমস্যা হয় এসে যদি পছন্দ না হয় বায়না ফেরত দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ ভাই না আমি তো সবসময় ফেরত দিয়ে দেবো কয়েছে।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।